বাংলাদেশ ফুটবলের জন্য আজকে দারুণ একটা খুশির দিন। বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাসে প্রথমবারের মতো এএফসি এশিয়া কাপে কোয়ালিফাই করে ফেলেছে। বাংলাদেশ আজকে শক্তিশালী মিয়ানমারকে দুই এক গোলে হারিয়েছে। ক্রেডিট গোস টু ঋতুপর্ণার অমানবিক পারফরমেন্স। এবং আমরা প্রথম ম্যাচে বাহরাইনকে সাত গোলে ভাসিয়ে দিয়েছিলাম। এই দুই ম্যাচের সুবাদে আসলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করে ফেলেছে, যেহেতু গ্রুপ থেকে একটা দলই যাবে, অর্থাৎ বাংলাদেশই কোয়ালিফাই করতেছে। এখন এই ব্যাপারটা কোথা থেকে আসতেছে? তুর্কিমেনিস্তান কিন্তু দুই দুই গোলে ড্র করেছে বাহরাইনের সাথে, অর্থাৎ শেষ ম্যাচ যদি বাংলাদেশ তুর্কিমেনিস্তানের কাছে যদি হেরেও যায়, এরপর মিয়ানমার যদি বাহরাইনের এগেনস্টে জিতেও যায়, তবুও কিন্তু বাংলাদেশের উপরে মিয়ানমার যেতে পারবে না। কারণ এই জায়গায় আসলে ব্যাপারটা চলে আসতেছে হেড টু হেড, অর্থাৎ হেড টু হেডে যেহেতু বাংলাদেশ মিয়ানমারকে হারাইছে, বাংলাদেশ সেম পয়েন্টে থাকা সত্ত্বেও উপরেই থাকবে, অর্থাৎ বাংলাদেশ এএফসি এশিয়া কাপে আসলে কোয়ালিফাই করে ফেলেছে। তো কনগ্রেচুলেশনস বাংলাদেশ নারী ফুটবল দল। এটা বাংলাদেশ নারী ফুটবল না শুধু, বাংলাদেশের টোটাল ফুটবলের ইতিহাসের একটা হিস্টোরিক্যাল মোমেন্ট হয়ে থাকবে। দেখেন একটা ব্যাপার হচ্ছে কি, পিটার বাটলারকে নিয়ে আপনি অনেক কথা হয়তো শুনে আসছেন, বাট আপনি যদি প্রপার প্ল্যানিং নিয়ে সুশৃঙ্খলভাবে আগাতে থাকেন আপনার রেজাল্ট আসবেই। তার প্রমাণ আরও একবার দিল পিটার বাটলার এবং তার শিষ্যরা। সে যত বড় স্টার প্লেয়ারই হোক না কেন, কোচ মানে আমি এই জায়গার বস, আমি যেভাবে তোমাকে গাইড করব তোমাকে সেটা শুনতে হবে এবং তুমি আমার উপর ট্রাস্ট রাখতে হবে, দেন তুমি তোমার বেস্টটা পাবা। এবং পিটার বাটলার কিন্তু সেটাই নিয়ে এসেছে। এবং একই সাথে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগালকে দু হাজার বাইশ বিশ্বকাপে যে মরক্কো বাদ করে দিয়েছিল, সেই মরক্কোর বিপক্ষে বাংলাদেশ একটি প্রীতি ম্যাচ খেলতে পারে বলে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি মরক্কোতে গিয়েছিলেন, সেখানে যে ফুটবল ফেডারেশন সেখানে ভিজিট করতে, সেখানে তিনি কর্মকর্তাদের সাথে বেশ কিছু বিষয়ে আলাপ করেন কিভাবে বাংলাদেশ ফুটবলকে উন্নতি করা যায়। এবং মরক্কো ফুটবল আসলে তারা এই প্রতিশ্রুতি দিয়েছে তারা বাংলাদেশ ফুটবলের সার্বিক উন্নয়নে কাজ করবে, কোচিং সহ বেশ কিছু ফ্যাসিলিটি এবং ম্যানেজমেন্টেরও বেশ কিছু ফ্যাসিলিটি তারা বাংলাদেশকে দিয়ে থাকবে। এবং এর সাথে তারা আরও জানিয়েছে যে তারা বাংলাদেশের সাথে প্রীতি ম্যাচ খেলতে আগ্রহী, অর্থাৎ আশরাফ হাকিমি, বোনো, লাইক এই সমস্ত প্লেয়ার, ব্রাহিম দিয়াজ, যারা কিনা বর্তমানে বড় বড় ক্লাবে খেলতেছে এবং আপনি ফুটবলের নাম চিন্তা করলে বর্তমান সময়ে তাদেরকে চিনবেন এমন মানুষ বোধহয় খুব কমই আছে। সেই সমস্ত প্লেয়ারদের এগেইনস্টে খুব সম্ভবত আমাদের হামজা চৌধুরী, সমিত সোম এবং নতুন বাংলাদেশের যে খেলোয়াড় তারা খেলতে পারে। হয়তো আপনার কাছে মনে হইতে পারে বাংলাদেশ বড় ব্যবধানে হারবে, হারলেও এই ম্যাচটা থেকে বাংলাদেশ যে শিক্ষাটা পাবে এবং এই যে বিভিন্ন বড় বড় দেশের সাথে বাংলাদেশের ফুটবলীয় কানেকশন তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমাদের ফুটবলের সার্বিক উন্নয়নের জন্য ভালো। লং টার্মে যদি আপনি চিন্তা করেন সেটা বাংলাদেশ ফুটবলকে অবশ্যই একটা বেনিফিট এনে দিবে বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপাতত এতটুকু। সব মিলিয়ে বাংলাদেশ ফুটবল ফ্যান হিসেবে আজকে অনেক বেশি খুশির একটা মুহূর্ত বলা যায়। তো যাই হোক, এই মুহূর্তটা সবাই এনজয় করুন। পিস।